প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি একটি বাছুর দেখাবো। ভাইটি তুমি ফোনটা একটু আগে নিয়ে আসো এদিকে আরো। তো এই বাছুরের একটা ভিতর থেকে দেখা যাচ্ছে যে এটা ভিতরে যে নাড়িটা কিন্তু বেরোয় আছে। তো আজকে দেখেন এইভাবে ঢুকলি সিস্টেম, যে এইভাবে ঢুকানোর সাথে কিন্তু এটা ভিতরে ঢুকে যাবে, অর্থাৎ দেখেন আর নেই।
এই সরে যা, বুঝতে হবে না কিন্তু তোকে দেখলে।
বৌদি সোজা করে ধরো একটু। দেখো এটা ভিতরে আস্তে আস্তে ঢুকে গেছে, এটা কিন্তু আর নেই, এটা এক ধরনের হার্নিয়া। তো এটা ওর কিছু হচ্ছে না, এটা দেখেন আর নেই। আবার আমরা যখন এরকম ছেড়ে দেবো, আবার ঠিক দেখেন এই যে আবার বেরোয় চলে আসে। তো এর একটা সিস্টেম আছে, যেহেতু বাচ্চা অবস্থায়, তো এটা কিন্তু অনেক সময় অপারেশন ছাড়া এটা ভিতরে ঢুকে দিয়ে এভাবে ব্যান্ডেজ করে রাখলে অনেক সময় এর থেকে পরিত্রাণ পাওয়া যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ। হ্যাঁ, এইভাবে ব্যান্ডেজ আছে, ঠিক আছে, ছোটো বাছুর তো এই ব্যান্ডেজ এরকম বাঁধতে রাখলে অনেক সময় ভিতরে ওইটা আটকে যাবে, ঠিক আছে। এটা একটা সিস্টেম কিন্তু
আচ্ছা, এটা ভাঙা বাঁধছে ইয়ে।
কে বলি ডাক্তার
ভাঙা না, যে বেল পাওয়া যায়
হ্যাঁ।
বলে।
সব সময় এরকমভাবে বাঁধতে টাইট করে রাখতে হবে তলে কিছু দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ,
এতে অনেক সময় দেখা যাচ্ছে 5 দিন বাঁধতে রাখলে ওটা দেখবেন দাঁড়ায় গেল, এটা কিন্তু তা নাহলে কিন্তু অপারেশন পর্যায়ে যেতে হবে, ঠিক আছে।
এমনি করে তো সমস্যা না। ও
তো এটা অপারেশন না করে আগে আমরা সাধারণ যে ট্রিটমেন্ট আমরা এরকমভাবে মধ্যেটুকু দিয়ে ব্যান্ডেজ করে দিতে পারি, তাহলে ওটা দেখা যাচ্ছে যে সুস্থর পথে চলে যায়, বেশিরভাগই সুস্থ হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, ও।